মেহেদী রুমি শেষ হয়ে গেছে, ওর আর কি আছে? Crane, please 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 please, এই শান্ত বলো, এই শান্ত। ওকে ক্রেন দিয়েও টাঙিয়ে তোলা যাবে না। আজকে দেখছি ক্রেন ছাড়াই আমি উপরে উঠে গেছি। কারণ এইরকম সম্মেলন বাংলাদেশে থানা লেভেলে কোথায় হয়েছে বলে আমার জানা নাই, বা এরকম কর্মী সভা। চুয়াডাঙ্গাতে বিএনপির সম্মেলনে গিয়েছিলাম, সেখানেও ঠিক এই টাইপেরই প্যান্ডেল, কিন্তু সেটা আবার চারিদিকে ঘেরা ছিল স্টেডিয়ামের ভিতরে আর কি, রাস্তার পাশে স্টেডিয়াম, স্টেডিয়ামের ভিতরে। মৌলানা ভাসানীর সাথে সেখানে মিটিং করেছিলাম। তো সেই সম্মেলনের সাথে আমার আজকে এটার কথা মনে পড়ছে। আমি জোর দিয়ে বলতে পারি, সেই সম্মেলন থেকেও অনেক বড় সম্মেলন বা কর্মী সভা আমাদের এই খোকসাতে হয়েছে। Because of Khoksa's BNP leader আমজাদের নেতৃত্বে যে বিএনপি আছে এখানে, আরো সব নেতৃবৃন্দ আছেন, আমজাদ সহ তার সহকর্মীরা আছেন, তাদের নেতৃত্বে আজকে বিএনপি সুসংগঠিত। এখানে যে কোনো আন্দোলন, যে কোনো দুর্ঘটনা আমরা প্রতিরোধ করার ক্ষমতা রাখি। অতীতেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। আপনারা জানেন, প্লিজ একটু শোনেন, ওই দিন চুয়াডাঙ্গার মিটিং এ তারেক সাহেব ছিলেন। তারেক সাহেব ছিলেন মানে উনি স্টেজে বসেছিলেন না, টেলিভিশনে বসে আমাদের দেখছিলেন। উনি শুনেছেন আমার বক্তব্য। আমরা তেজি লোক, আমরা কুটকুট করার লোক না। এই হাসিনা এই 16 বছরে 6 বছর জেল কাটিয়েছে আমাকে, 5 বছর 7 মাস কয়েকদিন। লাস্ট সেন্ট্রাল জেল থেকে বেরোলাম। ওই জেলে যায় দেখি আমার মহাসচিব আছেন, আমাদের আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেব আছেন, আমাদের আব্বাস সাহেব আছেন, মির্জা আব্বাস, আমাদের আমানুল্লাহ আমান সাহেব আছেন, আমাদের শামসুজ্জামান দুদু সাহেব আছেন, খায়রুল কবির খোকন সাহেব আছেন। সব আমরা ওই ভিআইপি কে একটা চম্পাকলি নামে একটা বিল্ডিং, সেই বিল্ডিং এ আমাদের দিয়েছেন, আমাদের সোরাব ছিল আমার সাথে, একসাথে ছিলাম।
তো যাই হোক, জেল, জুলুম, অত্যাচার এগুলো আমরা ভয় পাই না, কোনোদিন পাইনি, পাবো না, ভবিষ্যতেও ইনশাল্লাহ পাবো না। আজকে সবার সভাপতি সহ যারা উপস্থিত আছেন এখানে, আমার আমজাদ সহ সভাপতি সহ সহকর্মীরা, জয়েন্ট কনভেনার সাহেবরা, অঙ্গ দলের সম্মানিত নেতৃবৃন্দরা, আমার সাংবাদিক ভাইরা, আমাদের পুলিশ বিভাগ শান্তি রক্ষা বাহিনীর সম্মানিত নেতৃবৃন্দ, ভেঙে যায় নাকি আবার? দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে।